দোস্ত বুজুর্গ, এই যে আপনার আমার বডি, ভাই দোস্ত বুজুর্গ, আপনাদের এখানে বা আপনাদের এই বৃহৎ অঞ্চলের মধ্যে হালাকরা হোক, বক্সিরাহাট হোক, কোচবিহার হোক, হসপিটাল আছে না নাই? কথা কন, হসপিটাল আছে না নাই? সবাই কথা বলবেন, আছে না হসপিটাল? আচ্ছা বলেন, আপনারা যদি যান, এই ধরেন আপনার বাড়িতে আপনার স্ত্রীর মুখের মধ্যে একটু সমস্যা, আচ্ছা বলেন, স্কিনের ডাক্তার আপনি পাবেন না নাই? কথা কন না, পাবেন না? দাঁতের সমস্যা, দাঁতের ডাক্তার আপনি পাবেন না নাই? ভাই দোস্ত বুজুর্গ, হার্টের সমস্যা আপনি ডাক্তার পাবেন না নাই? ভাই দোস্ত বুজুর্গ, আপনার ব্রেনের সমস্যা আপনি ডাক্তার পাবেন না নাই? ভাই দোস্ত বুজুর্গ, পৃথিবীর মধ্যে প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গর ভাই দোস্ত বুজুর্গ একজন করে স্পেশালিস্ট পাওয়া যায়, যায় না নাই? আচ্ছা, আপনারা সারা পৃথিবীর মধ্যে যত শিক্ষিত মানুষ আছে, কোনোদিন কি শুনছেন যে অমুক জায়গাতে রূহ স্পেশালিস্ট ডাক্তার আছে? পাইছেন কোনোদিন? কথা কন নাকি? পাইছেন কোনোদিন? ভাই দোস্ত বুজুর্গ, তাহলে আমরা তো জানি একজন মানুষ জিন্দা আছে মানে আমরা জানি এর ভিতরে কি আছে, রূহ আছে। যখনই রূহটা চলে গেল, আমি আর মুকিত থাকলাম না, আমি কি হলাম? আমার এটা লাশ হলো, আমার এটা বডি হলো। ভাই দোস্ত বুজুর্গ, সোনার মানিকেরা, আচ্ছা রূহ স্পেশালিস্ট কোনোদিন আপনারা দেখছেন গো? কথা কন, পাইছেন? ভাই দোস্ত বুজুর্গ, আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আরেকটা কথা বলে দিয়ে যাই বন্ধুগণ। পৃথিবীর মধ্যে আপনারা এই মুখের ডাক্তার পাইলেন, সবকিছু পাইলেন, দাঁতের ডাক্তার পাইলেন, নাকের ডাক্তার পাইলেন, কানের ডাক্তার পাইলেন, চোখের ডাক্তার পাইলেন। ভাই দোস্ত বুজুর্গ, আপনারা কি কোনোদিন শুনছিলেন জিহ্বা স্পেশালিস্ট একজন ডাক্তার আপনারা বের করতে পারবেন গো? কথা কন না, কে গো চাচা, পাইছেন জিহ্বা স্পেশালিস্ট কোনোদিন পাইছেন? আপনাদের কাছে এটাও প্রশ্ন বন্ধুগণ। তাহলে একই অঙ্গ ভাই দোস্ত বুজুর্গ, এটা তো আমাদের শরীরের মধ্যে জিহ্বাটাকে মহান আল্লাহ পাক দিয়েছেন বন্ধুগণ। সব ধরনের ডাক্তার যদি সব স্পেশালিস্ট আছে, জিহ্বার কেন নাই? প্রশ্ন হয় কিনা বলেন? আচ্ছা বলেন তো দেখি, আপনার আমার শরীরের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ, যত পার্টস আল্লাহ বানিয়ে দিয়েছেন ভাই দোস্ত বুজুর্গ, সব থেকে নড়াচড়া, সব থেকে পার্টস কোনটা পার্টস বেশি কাজ করে বলেন তো? জিহ্বাটাই। কথা হয় কিনা বলেন? তাহলে তো বন্ধুগণ জিহ্বার বেমার বেশি হওয়া দরকার ছিল, ছিল না নাই? ভাই দোস্ত বুজুর্গ, তাহলে জিহ্বার যদি বেশি বেমার হওয়া দরকার ছিল, তাহলে সারা পৃথিবীর মধ্যে জিহ্বার স্পেশালিস্ট একজন দরকার ছিল না নাই? ডাক্তারের প্রয়োজন ছিল না নাই? হ্যাঁ, নাই কেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা আমার, আল্লাহ বলে না, জিহ্বার বেমার আমি দিব না। কেন? আমি আল্লাহ জিহ্বাকে সৃষ্টি করেছি কোরআন তেলাওয়াত করার জন্য। আমি আল্লাহ জিহ্বাকে সৃষ্টি করেছি, এই জিহ্বা দিয়ে আমার বান্দা আমার কথা স্মরণ করবে, আমার জিকির করবে, নামাজে গিয়ে কোরআন তেলাওয়াত করবে, ছোট ছোট বাচ্চাদেরকে কোরআন শিক্ষা অর্জন করাবে। সুতরাং যখন কোরআন তেলাওয়াত করে, যে জিহ্বা দিয়ে মানুষ হাদিস কোরআনের ইবারত করে, ভাই দোস্ত বুজুর্গ, ওই জিহ্বার মধ্যে আল্লাহ বলে আমি কোনোদিন বিমার দিব না। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, কথাটা ভালো করে খেয়াল করবে, বাড়িতে গিয়ে চিন্তা করবে যে রুহে, কোন রুহ স্পেশালিস্ট দুনিয়ার মধ্যে নাই, জিহ্বা স্পেশালিস্ট দুনিয়ার মধ্যে নাই, কেন নাই এটা চিন্তা করবে। নাম্বার 2, চলেন এবার আমরা একটু আগাই। একদল মানুষ মসজিদে যায়, আরেক দল মানুষ মসজিদে যায় না। তাহলে আমরা বুঝতে পারলাম এই আমাদের শরীরের মধ্যে একটা হলো বডি, আরেকটা হলো রূহ। সবাই বলেন, একটা হলো কি? সবাই কন না, জোরে কন না, নয় কিন্তু ছেড়ে দেবো।